সালাম আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে ব্রিটেনের পুলিশ তাদের নিজেদের সুরক্ষার জন্য নতুন আইন চায়। সেই আইনের বিরোধিতা করছে বিভিন্ন সংগঠন। এই সংগঠনগুলো বলছে পুলিশকে যদি নতুন প্রস্তাবিত আইনটি যদি পাশ হয় তাহলে সেই আইনের মাধ্যমে পুলিশকে মানুষ হত্যার লাইসেন্স দেওয়া হবে। সম্প্রতি একটি সমীক্ষায় দেখা গেছে যে 1990 সালের পর পুলিশ হেফাজতে বা পুলিশের সংস্পর্শে যাওয়ার পর 1915 জনের মৃত্যু হয়েছে পুলিশের কাছে যাওয়া বা পুলিশ হেফাজতে থাকা অবস্থায়। আর গত বছর অর্থাৎ 2023-2024 সালের সমীক্ষায় বলছে যে পুলিশের বল প্রয়োগের হার 10% বেড়েছে। অন্যদিকে 1990 সালের পর মাত্র একজন পুলিশ অফিসারকে মানুষ হত্যার অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়েছে। এই অবস্থায় নতুন আইন পুলিশ যদি পাশ হয় তাহলে পুলিশকে মানুষ হত্যায় আরো উৎসাহিত করবে বলে মনে করছেন মানবাধিকার সংস্থাগুলো সহ বিভিন্ন সংস্থা। সেই রিপোর্টটি এসেছে দ্য গার্ডিয়ানে। সেই রিপোর্টটি নিয়ে আলোচনা করব। সেই রিপোর্টটি কি আপনাদেরকে একটু আমি পড়ে শোনাবো। সেই রিপোর্টে মানবাধিকার সংস্থাগুলো আসলে উদ্বেগ প্রকাশ করেছে। এখানে বলা হচ্ছে যে পুলিশ জবাবদিহিতা সংক্রান্ত আইন পর্যালোচনা করছে, যা আগামী কয়েক সপ্তাহের মধ্যে প্রকাশিত হতে পারে। লন্ডনে একজন police officer Martin Black Chris কাবাকে গুলি করে হত্যার অভিযোগে বিচারের সম্মুখীন হওয়ার পর ক্ষুব্ধ সশস্ত্র পুলিশ কর্মকর্তারা গণ পদত্যাগের হুমকি দিলে এই পর্যায়ে আলোচনা শুরু হয় এবং ব্ল্যাককে আগস্ট মাসে মাত্র 3 ঘন্টার বিচারে নির্দোষ ঘোষণা করা হয়। অর্থাৎ লন্ডনে একটি ঘটনায় police officer Martin Black Chris কাবাকে গুলি করে হত্যার অভিযোগ আনার পর তাকে দোষী সাব্যস্ত করা, বিচারের সম্মুখীন হওয়ার পর পুলিশ সদস্যরা ক্ষুব্ধ হয়ে ওঠেন এবং ব্ল্যাককে অক্টোবর মাসে মাত্র 3 ঘন্টার বিচারে তাকে নির্দোষ করা হয়, ঘোষণা করা হয়। অর্থাৎ পুলিশ সদস্যরা সেই বিচার নিয়ে প্রশ্ন তোলেন। অর্থাৎ পুলিশ সদস্যরা যখন দায়িত্ব পালন করেন তখন অনেক ধরনের ঘটনা তাকে বল প্রয়োগ করতে হয়। এ সময় অনেকেই পুলিশের অনেক সময় পুলিশের হামলার শিকার হন, পুলিশের ধাক্কার শিকার হন, অনেক ধরনের ঘটনা ঘটে থাকে। সেই ঘটনাগুলো যাতে পুলিশরা বিপদে না পড়েন বা শাস্তির সম্মুখীন না হন, সেই ধরনের একটি আইন করতে যাচ্ছে সরকার। এবং এই আইনেরই বিরোধিতা করছে মানবাধিকার সংস্থাগুলো। গার্ডিয়ানের হাতে আসা একটি চিঠিতে ইনকোয়েস্ট নামক সংস্থা বলছে যে Centre for Women's Justice, Liberty এবং ব্ল্যাক লাইভস ম্যাটার সহ বিভিন্ন সংগঠন ব্রিটেনের স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপারকে সতর্ক করে দিয়ে বলেছেন যে এই পর্যালোচনাটি শুধুমাত্র একটি প্রতিক্রিয়াশীল উদ্যোগ নয়, বরং এটি একটি বিপজ্জনক পরিকল্পনার প্রচেষ্টা যা উচ্চ প্রোফাইল মামলাকে ব্যবহার করে পুলিশের কর্মকাণ্ডের উপর নজরদারি ও জবাবদিহিতা কমানোর চেষ্টা হতে পারে। পুলিশের গবেষণায় গবেষকরা বলছেন যে পুলিশের অবহেলা, সহিংসতা, অতিরিক্ত বল প্রয়োগের উচ্চ মাত্রার ঘটনা ঘটছে, বিশেষত কৃষ্ণাঙ্গ ও বর্ণগতভাবে সংখ্যালঘু জনগোষ্ঠীর ক্ষেত্রে পুলিশ অনেক সময় বল প্রয়োগ করে থাকে। পুলিশ বাহিনীর সদস্যদের কার্যত আইনি দায় মুক্তি প্রদান করা হবে যদি এই আইন পাশ হয়, যা উদ্বেগজনক। এখানে পরিসংখ্যান যেটি আগে বলেছিলাম যে 1990 সালের পর পুলিশ হেফাজতে যাওয়ার পর 1950 জনের, অর্থাৎ 1915 জনের মৃত্যু হয়। চলতি বছরেই নতুন আইন কার্যকর হবে বলে ধারণা করা হচ্ছে, যা পুলিশের গুলিতে নিহত ব্যক্তির ক্ষেত্রে দোষী সাব্যস্ত না হওয়া পর্যন্ত সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তাদের নাম পরিচয় গোপন রাখবে। এই আইনে যেটি বলা হচ্ছে যে যদি এটি পাশ হয় তাহলে এখানে বলা হচ্ছে যে যদি কেউ পুলিশের গুলিতে মারা যায় তবে এই পুলিশ কর্মকর্তা দোষী সাব্যস্ত না হওয়ার আগ পর্যন্ত তাকে তার নাম বা ছবি প্রকাশ করা হবে না। ভিউয়ার্স, এই ছিল এখনকার সংবাদ। এটি পুলিশ চাচ্ছে, অর্থাৎ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা চাচ্ছেন যে তাদের এই আইনটি পাশ হোক, অন্যদিকে মানবাধিকার সংস্থাগুলো এই আইনের বিরোধিতা করছে। আশা করি অন্য সংবাদে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।